এবার এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেল সোনার দাম। সকল মধ্যবিত্তের কপালে চিন্তার ভাঁজ ফেলে সোনার দামে ভারী উত্থান দেখা গেছে আজ। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা প্রচুর বৃদ্ধি পেয়েছে। চাহিদা বাড়ায় তাই দামও পাল্লা দিয়ে বেড়ে গেছে। এর রেশ পড়েছে দেশীয় বাজারে, তাই স্বাভাবিকভাবেই সোনার দাম এতটা বৃদ্ধি পেয়েছে। বিগত কয়েক সপ্তাহে সোনার দাম ধীরে ধীরে অনেকটাই নেমে এসেছিল, কিন্তু এবার এই দাম এতটা বৃদ্ধি পাওয়ায় স্বর্ণপ্রেমীদের চোখ কপালে। শুধুমাত্র সোনাই নয়, সোনার দামের পাশাপাশি আজ দাম বেড়েছে রূপোরও। ফলে সকল গয়না প্রেমীদেরকেই নতুন বাজার সম্পর্কে জেনে রাখা অত্যন্ত জরুরি। সোনার মানের ওপর নির্ভর করে আলাদা আলাদা ক্যারেটের সোনা বাজারে উপলব্ধ রয়েছে। এগুলি হলো বাইশ ক্যারেটের সোনা, আঠারো ক্যারেটের সোনা এবং চব্বিশ ক্যারেটের সোনা। এর মধ্যে আবার হলমার্ক এবং কেডিএম এই আলাদা আলাদা ভাগের সোনা পাওয়া যায়। কোন ক্যারেটের সোনার আজকে দাম কত রয়েছে, হলমার্ক এবং কেডিএমের গয়না সোনার আজকে বাজার মূল্য কত, প্রতি গ্রাম হিসেবে আজকে দাম কত রয়েছে এবং প্রতি ভরি হিসেবে দাম কত, সমস্তটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা তাই সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট সম্পর্কে নিয়মিত আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন জেনে নিই আজকে সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট। প্রথমেই আপনাদের দেখাবো রূপোর আজকের বাজার দর কী রয়েছে। আজকে প্রতি গ্রাম রূপোর বাজার মূল্য রয়েছে একশো পনেরো টাকা দশ পয়সা এবং দশ গ্রাম রূপোর আজকে দাম রয়েছে এক হাজার একশো একান্ন টাকা। প্রতি এক ভরি হিসেবে আজকে এই রূপোর বাজার মূল্য রয়েছে এক হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদের জানাতে চাই, বাজারে যে আলাদা আলাদা ক্যারেটের অর্থাৎ বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট এবং আঠারো ক্যারেট সোনা রয়েছে, প্রত্যেক ক্যারেটের ক্ষেত্রে কিন্তু দামও আলাদা আলাদা হয়। আঠারো ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে সাত হাজার ছশো আটষট্টি টাকা এবং প্রতি দশ গ্রাম এই সোনার আজকের বাজার মূল্য ছিয়াত্তর হাজার ছশো আশি টাকা। প্রতি ভরি হিসেবে এই সোনার আজকের বাজার দর রয়েছে উননব্বই হাজার চারশো আট টাকা। এবার আসছি বাইশ ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দিই যে এই আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেট এই দুটো সোনাই হচ্ছে গয়না সোনা। এই দুটোর মধ্যে আবার বাইশ ক্যারেটের সোনাটারই সবচেয়ে বেশি প্রচলন, এই সোনাটাই সবচেয়ে বেশি চলে। এই বাইশ ক্যারেটের সোনার আজকে বাজার দর রয়েছে প্রতি গ্রামে ন হাজার তিনশো একাত্তর টাকা এবং প্রতি দশ গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার সাতশো দশ টাকা। বাইশ ক্যারেট সোনার আজকে প্রতি ভরির বাজার দর রয়েছে এক লাখ ন হাজার দুশো পঁয়ষট্টি টাকা।
এবার আসছি চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এই চব্বিশ ক্যারেট সোনাই হলো খাঁটি সোনা। এই সোনায় কোনো রকম ভেজাল থাকে না। এই সোনার সাথে খাদ মিশিয়ে অন্যান্য সোনা তৈরি করা হয়। এক্ষেত্রে প্রতি গ্রাম এই নির্ভেজাল চব্বিশ ক্যারেট সোনার আজকে দাম রয়েছে দশ হাজার দুশো তেইশ টাকা এবং প্রতি দশ গ্রামের দাম রয়েছে এক লাখ দুই হাজার দুইশো ত্রিশ টাকা। আর এক ভরি হিসেবে এই চব্বিশ ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে এক লাখ উনিশ হাজার দুশো টাকা। তো এই সোনা ও রূপোর বাজার দর কিন্তু নিয়মিতই ওঠানামা করে, তাই এই দাম সম্পর্কে নিয়মিত আপডেট জানতে আমাদের সঙ্গে থাকবেন।